আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। মিনারা সিদ্দিকী ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এই তো ঘুম থেকে উঠছি, এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আমার কিউটি বেবি আসছে, সে বসে বসে টিভি দেখতেছে। অনেকদিন পর আপনাদের সাথে আবার ভিডিও শেয়ার করতেছি। প্লিজ সবাই সুন্দরভাবে দেখবেন, অবশ্যই একটি লাইক দিবেন। একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। আপনাদের একটি লাইকই পারে আমার ভিডিওটা সবার মাঝে পৌঁছাতে। তারপরে তো বিছানা সোফা গোছানো হয়েছে, এখন আমি অ্যাকুরিয়াম গুছিয়ে নিচ্ছি, মুছে নিতেছি। আর দুই তিন দিন ভিডিও শেয়ার করতে পারি নাই, জুনাইদের বাবা অনেক অসুস্থ, এগুলো আগের ভিডিও সব, সেটা এখন আমি এডিট করে ভয়েস দিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করে তুলে নিতেছেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। কিছুই বলার নাই আপনাদেরকে, আপনাদেরকে আর কি বলবো, আমি বললেও আপনারা শুনবেন না। আমি যদি বলি যে আমার ভিডিওটা ফুল ওয়াচ করবেন, সব আপুরা করে না জানি, অনেক আপুরা আবার করে। যারা করেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। এখন এই তো আমি নাস্তা বানাইতে আসছি। এখানে মা রুটি বানিয়ে রাখছিল। এখনকার আটাগুলো বেশি একটা ভালো না, রুটি বানিয়ে রাখলে কেমন যেন লেগে যায়। তারপরে তো তুলে এখন আমি পরোটা ভেজে নিতেছি। আমার মহারানী আমি আমরা তিনজনে খাবো, তাই তিনটা পরোটা ভাজবো। আর আমার কিউটি বেবি কী ঢং করতেছে দেখেন। এখানে আমি সুন্দরভাবে মসমসা করে পরোটা ভেজে নিতেছি। পাশের চুলায় চা বসাইছি। আর এই তো একটা ভাজা হয়েছে, এখন আর একটা ভেজে নিব। একটা আপুর ভিডিওতে দেখি ফুলকো ফুলকো রুটি বানায়, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আমার রুটিগুলো বেশি একটা ফুলে না, মা আগে বানিয়ে রেখে দেয় তো লেগে যায়, সেটা তুলে আবার ভাজি একটু ই হয়, তারপর সমস্যা নাই। আমি এমনিতেই মসমসা পরোটা অনেক পছন্দ করি চা দিয়ে খেতে। একটু মসমসা করে লাল লাল করে ভেজে নিলাম। আমার ছেলে বৃষ্টিতে ভিজে পরীক্ষা দিয়ে আসছে, আর দেখেন তার চুল কাটার কারণে সে ক্যাপ মাথায় দিয়ে পরীক্ষা দিতে গেছে, পুরো ভিজা আসছে। আসে না যে একটু এক সাইডে দাঁড়াই বা কিছু না, সে বৃষ্টি নামলে সেখানেই ভিজে ভিজে চলে আসবে। আর এই তো এখন চা বসাইছি, এখন চার পানি বলক আসছে, চাপাতি দিয়ে দিলাম। এভাবে এখন চাটা বানিয়ে নিব। আর আমার কিউটি বেবি এসে আমার সাথে আরও দুষ্টুমি করতেছে। আমি যেই জায়গায় থাকি ও সেই জায়গায় গিয়ে গিয়ে আমার আসল ধরে টানাটানি করে। এখানে কন্ডেন্স মিল্ক দিয়ে দিছি। আর এই তো এখন চাগুলো সেঁকে নিছি। আসলে কন্ডেন্স মিল্ক দিয়ে চা বানাই তো, তাই চিনি দেই না। ওই ভিডিওতে বলছিলাম যে আমি চিনি ছাড়া চা খাই, একটু মিষ্টি লাগে, এমনি তো কন্ডেন্স মিল্কে অনেক চিনি দেওয়া থাকে, তাই একটু মিষ্টি লাগে। আর গুঁড়ো দুধ দিয়ে বানাইলে তখন আবার একটু চিনি দিই, কারণ গুঁড়ো দুধে তো আর চিনি থাকে না। আর এই তো আমি এখন চা বানিয়ে আমার মহারানীকে এখন নাস্তা দিয়ে দিব। সে একটু লেট করে উঠছে, সে সবসময় একটু দেরি করে ওঠে, সবার আগে মা ওঠে, তারপরে আমি, তারপরে আমার মহারানী ওঠে। আর এখন আমরা সবাই মিলে নাস্তা খেয়ে নিব। আমার কিউটি বেবি কিন্তু আমার সাথে সাথে ঘুরু ঘুরু করতেছে। আর আমার ছেলে দেখেন এসে কই খাতা কলম বা তার ব্যাগ থাকলে ব্যাগ, এখন তো পরীক্ষা দিতে এসে শার্ট এখানে রেখে দেয়, তারপর আমরা গুছিয়ে নিই। আর এই তো এখানে মরিচ রসুন ব্লেন্ড করে নিছি, আর পেঁয়াজ রসুন কেটে নিছি, কচুর শাক নামিয়ে নিছি, ফ্রোজেন করা ছিল, ইলিশ মাছ কেটে নিছি। আজকে আমি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না করবো, চুলায় কড়াই বসাই দিছি।
এই তো পেঁয়াজ রসুন একসাথে ভেজে নিতেছি, কাঁচামরিচ কুচি দিয়ে দিছি। এটা ভাজা হয়েছে। এখন মাছের মা একটা মাছের মাথা আর কি ছোটো ছোটো করে কেটে নিছি, সেটা এখন দিয়ে দিব। ভেজে দেইনি, এইভাবে তেলের ভিতরে ভাজা হবে। আর শাক কম তো তাই আমি একটা মাথায় দিছি, আর মাথাটা অনেক বড় ছিল, হয়ে গেছে। এই তো এখন ভাজা হয়েছে। এখানে একটু লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো দিব। মরিচ তো কাঁচামরিচ দিছি তাই আর মরিচের গুঁড়ো অ্যাড করব না। আদা রসুন কিচ্ছু দিইনি, শুধু রসুন কুচি করে আর পেঁয়াজ কুচি করে দিছি। এখন এটাকে আমি ভালোভাবে ভেজে নিব। এভাবে কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু অনেক মজা হয়। আর এই তো ভাজা হয়েছে, এখন আমি শাকগুলো দিয়ে দিব। ফ্রোজেন করা শাক অনেক আগে নামিয়ে নিছিলাম, তাই বরফ গলে গেছে। আর এই তো এখন আমি দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে নিব। ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কোনো সাউন্ড আসলে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করবেন। আমি আপনাদের ভিডিও দেখি, সবসময় ফুল ওয়াচ করি। আসলে আমি দুই তিনটা মোবাইল দিয়ে দেখি তো, তাই আমার অত একটা সমস্যা হয় না। দেখা যায় একসাথে ছাড়লে তিনটা ভিডিও একসাথে দেখা হয়ে যায়। আর এই তো এখন আমি শাকগুলো ভালোভাবে ভেঙে নিতেছি, একদম পুরো ভাজা ভাজা করে নিব। এখন আমি ইলিশ মাছ দিয়ে আর মরিচ দিয়ে রান্না করব। এভাবে একটা আপুর রেসিপি দেখছিলাম অনেক আগে, তারপর আমার মহারানীকে রান্না করে দিছিলাম, সে তো অনেক পছন্দ করছে। তাই আজকেও আবার ভাবলাম ইলিশ মাছ যেহেতু আছে তাই রান্না করে দেই। এভাবে মরিচের শুটকি বাগার দিলে বা মাছ রান্না করলে ও অনেক পছন্দ করে, আর ওর জন্যই রান্না। এখানে আমি হলুদ দিব না, মরিচ অনেকগুলো মরিচ এখানে আমি ব্লেন্ড করে নিছি। দেখেন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর আসছে। আর এখন পেঁয়াজ ভেজে তারপর মরিচগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিব। আর এখানে আমি অল্প একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। এই তো পানি দিয়ে এখন কষিয়ে নিতেছি। কষানো হইলে আমি মাছগুলো সব দিয়ে দিব, কাঁচা মাছই দিব, মাছ ভাজবো না। মাছগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় দিয়ে দিছিলাম, তখন ক্যামেরাটা চালু ছিল না, কিভাবে স্কিপ হয়ে গেছে আমি বলতে পারলাম না। তারপরে এই তো এখন একটু কষিয়ে এখন আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিব। আর দেখেন কোনো হলুদের গুঁড়ো দেইনি, কিছু না, একদম মরিচ। অত একটা ঝাল ছিল না কিন্তু মরিচ, তারপরও এই আমার মহারানী অনেক পছন্দ করে তাই ওর জন্য রান্না। এমনিতে অনেক মজা হয়েছিল রান্নাটা, একবার ট্রাই করে দেখতে পারেন। ইলিশ মাছের মরিচ খোলা বা যাই বলেন, কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর একটু পানি দিয়ে দিছি, এই পানিটা দিয়ে ভাজা ভাজা করে নিব। আর এই তো কচু শাক রান্না হয়ে গেছে। ইলিশ মাছের ফাইনাল লুক, শুধু মরিচ আর মরিচ। আমার ছেলেকে খাবার দিয়ে দিলাম, ও কিন্তু ঝাল এমনিতে একটু খেতে পারে, আর বেশি একটা ঝাল ছিল না মরিচগুলো। এই তো খেয়ে এখন সে লাইক দিয়ে দিল, তার কাছে অনেক মজা হয়েছিল। আর আমরা সবাই মিলে এখন খেতে বসছি। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ অনেক তৃপ্তি সহকারে ভাত খাইছি। আর এই তো মাছটাও নিয়ে নিলাম, এখন খেয়ে দেখি কেমন হয়েছে। অনেক মজা হয়েছিল, আমার চাইতে আমার মহারানী আরও বেশি পছন্দ করে। আলহামদুলিল্লাহ আমি সবসময় খাবারের ভিডিও আপনাদেরকে দেখাই, আসলে আমি খাই তো তাই সেটাই শেয়ার করি। এই তো এখন মা সন্ধ্যাবেলা কিউটি বেবি আসছিল, এখানে বাদাম আর তেল দিয়ে চাল ভেজে দিয়ে গেছে, আর আমি বাদাম খুলে খুলে কিউটি বেবিকে দিতেছি, ওর বাবাও ছিল।
আর এখন সবাই মিলে সন্ধ্যাবেলা এটাই নাস্তা করলাম। ওর বাবা তো এমনি অসুস্থ, এখন অসুস্থ, এই ভিডিওর সময় একটু সুস্থই ছিল। আর আমার কিউটি বেবি কিন্তু বাদাম ভাজা, চাল ভাজা এগুলো অনেক পছন্দ করে। আমি বাদাম ছিলে ছিলে দিতেছি, সে খাইতেছে। আর খাইতে খাইতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। আজকের ভিডিও এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।